হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে যারা আমি একটা কথা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, যারা এই যে গোপালগঞ্জের ঘটনাটা দেখছেন, যে গোপালগঞ্জের যে প্রশাসন কী রকম একটা অবস্থা করছে, যে গতকাল যে ঘটনাটি সেটা পুরো বাংলাদেশ ভাইরাল। আর এটা এখান থেকে অনেক কিছু শেখা যায় যে বাংলাদেশের প্রশাসন, প্রশাসনের নাকের ডগায় আওয়ামী লীগের যে দালালরা কতটুকু একটা দুঃশাসন দুঃসাহস দেখাইছে। তো এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং যারা সচেতন নাগরিক হিসেবেও আমরা অনেকটা রিস্কি একটা অবস্থায় যে তারা কতটা দুঃসাহস হলে এরকম জঘন্য কাজ করতে পারে। NCP সেখানে গেছে হচ্ছে তাদের ভালোর জন্য, হুম তাদের সম অধিকার যেটা তাদের এর জন্য গেছে যে গোপালগঞ্জের মানুষেরও কিছু নাগরিক অধিকার রয়েছে, তো সেই জন্য এই অবস্থা করলো। তাদের বোঝা উচিত ছিল। হ্যাঁ, মূর্খ কতটুকু গণ্ডমূর্খ হলে তাদের উপর আক্রমণ করতে পারে, এটা আসলে আমার মাথায় কাজ করে না। তো যাই হোক, গোপালগঞ্জের মানুষ আপনারা হচ্ছেন কি বলবো, যদি ন্যূনতম জ্ঞান থেকে থাকে তাহলে আপনারা ভালো একটা রাজনীতির চর্চা করবেন। আর আপনারা সবসময় একটা জিনিস মনে রাখবেন যে আপনারা কিন্তু বৈষম্যের শিকার হবেন, আজ না হয় কাল। কিন্তু এই বৈষম্য থেকে বের হওয়ার জন্যই NCP আপনাদেরকে আপনাদের সাথে কথা বলতে গিয়েছিল পথসভা করার জন্য, তো আপনারা সেটা ব্যস্ত করে দিলেন। তো যাই হোক, আপনারা যারা গোপালগঞ্জের এসব ঘটনায় জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করার জন্য প্রশাসনকে অনুরোধ করব। কারণ আমরা যারা সাধারণ মানুষ, সাধারণ ছাত্র, তারা কিন্তু আগামী দিনের বাংলাদেশ নির্মাণে প্রতিজ্ঞাবদ্ধ। তো বাংলাদেশের মানুষ আপনারা যারা আছেন, তারা সকল শ্রেণীর মানুষ আপনারা পাশে থাকবেন ছাত্রদের, কারণ নতুন বাংলাদেশ বিনির্মাণে ছাত্ররাই এগিয়ে আসবে এবং সবসময় পাশে থাকবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।